দেখা যায় মাছটি, দেখছো?
দেখায় যেন ক্লিয়ার।
দেখা না, দেখা না এই মাছটি।
অনেকটি মাছ হচ্ছে এইবারকার খেয়াটা অনেকটি হচ্ছে।
শিং মাছ আমা।
শিং মাছটা ধরে ধরে।
হ্যাঁ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আর আমার ভাইস্তা নদীতে যাচ্ছি মাছ ধরার জন্য, পয়া মাছ। এই যে জাল দেখতে পাচ্ছেন, এই জাল দিয়ে আমরা নদী থেকে বালু তুলে মাছ ধরবো। আমরা আজকে কিভাবে পয়া মাছ ধরি সেটা আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন।
তো আমি আর আমার ভাইস্তা ধান ক্ষেতের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। ধানগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখুন তার আশেপাশে মাশাআল্লাহ কত সুন্দর চা বাগান রয়েছে, দেখতে কতই না সুন্দর লাগতেছে। তো আমরা অলরেডি নদীর তীরে চলে আসলাম। ওই যে দেখেন দূরে একজন মাছ ধরা শুরু করে দিয়েছে। তো আমিও আমার ছোট জালটা নিয়ে নেমে পড়লাম নদীতে।
চালু করাইছে।
জানি না মাছ ধরতে পারবো কি না, তো বিসমিল্লাহ বলে শুরু করলাম। প্রথমবার বালু টানাতে মাছ উঠলো না, হতাশ হয়ে গেলাম। পরে দ্বিতীয়বার আবার বালু টান দিলাম। তো দ্বিতীয়বারও দিয়ে চেষ্টা করতেছি কি হয় দেখা যাক এবার মাছ উঠে কিনা। এবারও মাছ উঠলো না।
ও দাদুন দিন দে।
তো আমি অনেক হতাশ হয়ে গেলাম মাছ পাবো কি না। তৃতীয়বারের মতন যখন বালু টানলাম তখন একটা পয়া মাছ পেয়ে গেলাম। তখন মনে একটু আশা আসলো, না মাছ আমি ধরতে পারবো।
ও ছিল তো ঢুকছে না না পকেটে না
যাক, এভাবে আমি বালু টানতেছি। বালু টানলে একটা দুইটা করে পয়া মাছ উঠে। এভাবে একটা একটা করে জমিয়ে অনেকগুলো মাছ ধরবো আশা করি।
ঢুকছে।
মাশাআল্লাহ দিলে এখন আমার জালে মাছ উঠতেছে, একটা দুটা করে উঠতেছে, একটা দুটা তিনটা চারটা করে উঠতেছে।
ধরে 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 ধরে
তো এগুলো মাছ অনেক সুস্বাদু, নদীর মাছ অনেক সুস্বাদু, অনেক মজার। তাই আমি এই নদীতে মাছ ধরতে আসছি। নদীতে মাছ ধরা খুব সহজ বিষয় নয়, নদীতে প্রচুর পরিশ্রম করে এই মাছগুলো ধরতে হয়, কারণ প্রচুর পরিমাণ বালু টানতে হয়। বালুর নিচে এই মাছগুলো লুকিয়ে থাকে। এই বালুকে এভাবে টেনে টেনে বালু দিয়ে এইভাবে মাছ ধরতে হয়।
চলো চলো।
যারা যারা মাছ ধরার ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন। আমি শেষে দেখাবো আমি কতগুলো মাছ ধরেছি আজকে। পয়া মাছের পাশাপাশি অন্য কোনো মাছ ধরতে হলে বগলে যাইতে হবে। যেখানে জঙ্গল থাকে সেখানে খেয়ে দিলে সেখানে পুঁটি মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ এগুলো পাওয়া যায়।
এই কাটানি এটা দেখা যায়,
এই যে দেখছেন এখানে আমি পুঁটি মাছ পেয়েছি। এখানে বগলে টান দিলে যেখানে জঙ্গল থাকে সেখানে টান দিলে এরকম পুঁটি মাছ ওঠে।
দেখছো?
হচ্ছে
দুটো দা কাট।
ও উঠছে।
উঠছে মনে হয়, মাগুর মাছ উঠছে, মাগুর মাছ।
হ্যাঁ
এই যে শিং মাছ, শিং মাছ
হ্যাঁ, শিং মাছ। তারা তারা তারা
দাঁড়া, কটা উঠছে?
কয়টা হচ্ছে শিং মাছ?
একটা, দুইটা ফুটি উঠছে।
ও একটা দুটা পরে একটা শিং মাছ। তারা শিং মাছটা ধরে কেন?
শিং মাছটা গায়ে দেবো, দাঁড়া এদিক।
শিং মাছ উঠছে। বাহ,
হ্যাঁ কিছু নেই, এই একটু উঠছে ট্যাংরা মাছ।
ট্যাংরা ট্যাংরা, বাহ ট্যাংরা।
তোমা কাটা রে, ছোট্ট নি মাছ, কাটাটা ভেঙ্গা লইলাম।
আর উঠছে না।
হ্যাঁ না, হ্যাঁ বড় একটা উঠছে। কই নাই, একটা দি
কাট।
ভালো করে কর,
ও আর নাই।
কাটিস না, কেটে দিছ। হুম, বেরো বেরো।
একবারে ভিডিও লাইভ ভালো সিটটা একবার শেষ করে দিছে। উঠছে উঠছে
তুই করো ভালো করে কর। উঠছে, উঠছে।
উঠছে।
এক মিনিট।
পয়া মাছ।
হুম।
ব্যাং উঠছে একটা। নে, ব্যাংটা। দেখছো এই মাছটা কেমন?
এটা মাছ কিরকম?
বুঝছ? হ্যাঁ,
হুম।
এটা হলো নদীর পয়া মাছ, পুঁটি মাছ। আর কই এই যে একটা বড় উঠছে।
বড় হচ্ছে মনে হচ্ছে নাকি? হ্যাঁ।
বুঝছো? করে
দেখ।
হ্যাঁ, এটা দিয়ে একজনের ভাত খাওয়া যাবো। হ্যাঁ,
পয়া মাছ হচ্ছে।
থাক, হ্যাঁ, আইয়া ও পুঁটি মাছ,
পুঁটি মাছ,
আবার পয়া মাছ হলো।
পয়া মাছ কোথায়?
হয়েছে এইটা একটা।
আচ্ছা, গোচা মাছ মনে উঠছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, গোচ পয়া
কয়টা কো
পড়া আছে না ওটা। এখানে আছে পয়া।
জুম করছে। হ্যাঁ হ্যাঁ
ও দুইটা সাদা সাদা পুঁটি। ও মাছ উঠছে ভাই।
হ্যাঁ, বড় সাত দেখি মাছ দেখা যায়
হুম হুম, ওয়াও, অসাধারণ মাছ
আছে না?
উঠছে উঠছে উঠছে। ছোট মাছ।
হুম,
ওয়ান পিস না
হ্যাঁ, দেখা যায় মাছটি, দেখা দেখছ? হ্যাঁ, দেখা না, দেখা না এই মাছটি হয়েছে না?
দেখা যায় না ক্লিয়ার। হুম, অনেকটি মাছ হচ্ছে, এইবারকার খেয়াটা অনেকটি উঠছে। শিং মাছটা ধরে ধরে।
হ্যাঁ।
এটা কি মাথা শুকা?
এইটা পয়া।
আরো দুইটা মাছ আছে। এটা ফুটি মাছ একটা, ছোট একটা কি মাছ যেন এটা।
এই মাছটি দেখ, দেখা না?
হুম, বেশি দেওয়া যায় না।
ওই
তো আমি 1.5 ঘন্টার মতো মাছ ধরছি। এগুলো মাছ আমি ধরতে পেরেছি, এক পোয়ার একটু বেশি হবে, 300-400 গ্রামের মতন মাছ হবে। 1-1.5 ঘন্টার মধ্যে এইগুলো মাছ আমি ধরছি। তো আপনাদের ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন।